একজন আর্মির অফিসার, সার্ভিং অফিসার কোনো একটা অন্যায় লিপ্ত হলো, তো যে লোকটার সঙ্গে অন্যায় করা হলো সে মামলা করবে কোথায়?
হুম, সেই জায়গাটা আসতেছি, সেই জায়গাটা আসতেছি, আপনি ওইটা আসতেছি। এখানে এটা তাহলে এটার উত্তর আগে দেই। বলছে র্যাবে ছিল এরা, ডিজিএফআইতে ছিল।
না যেখানেই থাকুক।
না না, বলছে যে ডিজিএফআইতে থাকলে আমাদের দায় না, কারণ ডিজিএফআইতে যারা থাকে তারা রিপোর্টিং অথরিটি হলো পিএম অফিস, আর র্যাবে যারা ছিল তাদের হলো ministry of home, ministry of home তাদের হাইয়েস্ট অফিস।
হুম, পিএম অফিস। হ্যাঁ,
এইবার আসেন, যদি আজকে তাদেরকে এই সেনা সেনা সদর এরা যখন ব্যাক করে আসলো ডিজিএফআই থেকে র্যাবেতে ফেরত আসছে তো আবার, তখন যদি তারা, যেহেতু এই কৃত কর্ম নিয়ে আলোচনা হচ্ছে, তখন যদি তারা তাদের এই কর্মের জন্য তারা ইনডোরে একটা বিচার করে ফেলতো, তাহলে তো আজকে বলতে পারতো যে আমরা না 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 আপনি অভিযোগ অভিযোগ দায়ের হতো কোর্ট মার্শাল যেটা
অভিযোগ না দায়ের হলে কেমনে?
না, কোর্ট মার্শাল করতে পারে আর্মি, সার্ভিং আর্মিকে তো কোর্ট মার্শাল করতে পারে।
আর্মির বিচার তো অভিযোগ লাগবে না, সে তো নিজেই জানে। আরে শুনে, আর্মি নিজের, ইয়েস, আর্মি তার নিজের ইন্টারনাল বিচার করবে।
আমি এটা এটা বোঝার জন্য বলছি আর কি, যার জন্য অভিযোগ দায়ের করতে
না না, তারা তো চার্জ তৈরি করবে তাদের বিরুদ্ধে, তোমাদের বিরুদ্ধে এই এই জিনিসগুলো আছে, তদন্ত করেই বলবে, তাদেরকে দেখাই।
তদন্ত করে।
আমি বলছি কোনটা, তাইলে আজকে এই বিতর্কটা থাকতো না, হয়তো আইসিটিতে আমরা ডাকতেও পারতো না যে ভাই একটা বিচার তো আমরা করছি। আমি কি বুঝাইতে পারছি?
হ্যাঁ, বুঝাতে পারছি, কিন্তু আমার প্রশ্নটার উত্তরটা পাইলাম না।
হ্যাঁ, এখন আসেন আপনি যে কথাটা বলতে কেন, আপনি আপনি বলছেন যে বাইরে,
আমার কথা হচ্ছে একজন আর্মির অফিসার যদি বা আর্মির সদস্য যদি কোনো অন্যায় করে, ধরেন আমি সহজ বিষয় বলি যে তার বউকে সে কোনো কারণে অ্যাসল্ট করলো, তো আর্মি তাকে একটা ব্যবস্থা, তার বিরুদ্ধে একটা ব্যবস্থা নেবে, তার চাকরি খাবে, কিছু একটা করবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ওই যে বউটা আছে, তার স্ত্রী আছে, সে কি সিভিল কোর্টে মামলা করতে পারবে না?
সেইটা বোধহয় বার আছে, সেটা আর্মিতে বার আছে।
সার্ভিংয়ে থাকলে সে কোর্ট কোর্টে কোর্ট মার্শাল হবে,
যখন সে সার্ভিসে থাকবে, সার্ভিসে থেকে গেলে তার ইন্টারনাল ইস্যু হয়ে যাবে। কিন্তু কিন্তু
সে মামলাটা কি মামলাটা তখন কি আমার ওই ইয়েতেই করতে হবে, আর্মির কাছে করতে
রিটার্ন আর্মি
করা লাগবে না তো, অটো তার অ্যাকশন নিবে, অটোই অটোই তারা তদন্ত করবে, মানে তার গার্জিয়ান তো আছে, যে মারা গেছে তার তো গার্জিয়ান থাকবে।
কমপ্লেন করলে
না? আমি এইটা একটু বোঝা, যদি একজন আর্মির সদস্যর বিরুদ্ধে একটা থানায় মামলা করলো কেউ
আপনি হ্যাঁ, যেমন ধরেন যেমন ধরেন আমি আরো
যে আমাকে সে থাপ্পড় দিচ্ছে,
থানায় মামলা করতে আসবে না তো, সে আর্মির ডিপার্টমেন্টে কমপ্লেন করবে।
আরো না না আমি আপনার না না আপনি আমি আপনার আরো বলি, না না আমি বলতেছি, মনে করেন আর্মি তার ওয়াইফকে ডিভোর্স দিয়ে দিছে, একটা কথার কথা, ইলিগালি, বা সে কমপ্লেন করছে আমার এই বিচার, তখন কিন্তু তার যে পেনশনের টাকা তার থেকে একটা পোর্শন, তারপর তার র্যাঙ্ক ডাউন করে কিংবা প্রমোশন দেয় না, অনেকগুলো অপশন দেয়, ইভেন তুমি চাকরি ছেড়ে চলে যেতে পারো, নানান অপশন তাকে দেয়।
না এইটা একটু বোঝার ভুল আছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ, ইলিগালি মনে করেন।
এই শাস্তি কোনটা মাইনে নিবা, এটা তার ইন্টারনাল বিচার হয়। সেটা যে হয় না তা কিন্তু না, ওটা ডিসিপ্লিন ফোর্সটাকে ডিসিপ্লিনের মধ্যে রাখার জন্য যা করা দরকার তাই করে। কিন্তু যখন আপনি বাইরে এসে অন্য ব্যক্তি, তৃতীয় ব্যক্তির উপরে যখন অপারেশন চালাবেন, আর্মি কেন, আপনি সরকার কোনো অনৈতিক আদেশ দিলে আপনি মানতে পারবেন না, আপনি মানতে বাধ্য না। কালকে একজনের ব্যাখ্যা দিছে ওনার চাকরির ভয় আছে, চাকরির ভয়ের কিছু আসে যায় না। আমি অনৈতিক অর্ডার দিছি, আপনি মানতে বাধ্য না, আপনি মানবেন না, আইন আপনাকে সেটা বলে নাই।
আসলে কি সে সুযোগ শেখ হাসিনার সময় ছিল?
কেন আমি আপনি তো সেটা তো অন্য চ্যাপ্টার।
না, সেটা তো আপনার যুক্তির কথা।
আপনি তো আপনি তো এখন ওইটা বললে কি আপনি মাপ পাবেন? আপনি শত শত লোক মাইরে আপনি এখন বলবেন আমি অর্ডার পালন করছি।
তা ঠিক।
আচ্ছা, এইবার আসেন দশ ট্রাক অস্ত্র মামলা, আপনি জানেন ডিজিএফআই এবং এনএসআই দুইজন মেজর জেনারেল তাদেরকে ভ্যানে করে নেওয়া আনা হয়েছে।
হ্যাঁ,
তাহলে তখন সেই নিয়মটা কোথায় ছিল? এক। দুই নম্বর আসেন আপনার মেজর জেনারেল জিয়াউল আহসান এখনও ভিতরে, সেও তো অফিসার আর্মি। সুতরাং বিষয়টা হচ্ছে এই, আমি ঠিক জানি না আমার দেশটার ভিতরে সমস্ত সেনা সেনাবাহিনীর কোনো প্রশ্ন নেই, এখানে ইন্ডিভিজুয়ালদের কথা বলা হচ্ছে। ইন্ডিভিজুয়াল মানে যারা আজকে অপরাধী,
একটা বিষয় বলুন তো, মেজর জেনারেল ওই জিয়াউল আহসানকে স্যাক্ট,
তা স্যাক না, সে কি
না না উনি উনি স্যাক্ট হওয়ার পরে কি গ্রেপ্তার হয়েছেন নাকি আগে হয়েছেন?
অবশ্যই
আপনি গ্রেপ্তার যখনই হয়েছেন তারপরে স্যাক করে দিয়েছি তাকে।
না না আমি বলতে
হ্যাঁ, স্যাক।
হ্যাঁ, ট্রাইব্যুনাল আইনই তাই, গ্রেপ্তার।
না না তাকে গ্রেপ্তার হওয়ার সঙ্গে সঙ্গে স্যাক্ট হয়েছেন না আগেই স্যাক্ট ছিলেন?
আপনি ট্রাইব্যুনাল গ্রেপ্তার করেই সে স্যাক্ট হয়ে স্যাক্ট হয়ে যাবে, এখানে বলাই আছে।
ওকে,
আর এই যে যারা যাদের বিরুদ্ধে হয়েছে তারা যখনই আপনি তদন্ত রিপোর্ট দাখিল করবেন তারা স্যাক্ট। এখন আসেন আপনি কতগুলো কথা এটা বললাম, এই যে র্যাব ডিজিএফআইতে যারা ফেরত গেছিল তাদের একটা বিচার করে ফেললে খারাপ হইতো না আমার বিচন আমার বিবেচনায়। আর আজকে এই যে কারাগারটা ভিতরে একটা সাবজেলে তাদেরকে নেয় নাই, সেটা ভিন্ন কথা। সাবজেল একটা গভর্নমেন্ট বানাইছে, গভর্নমেন্ট একটা সাবজেল বানাইছে, এটা স্বরাষ্ট্রমন্ত্রী বানাইতে পারে, এটা তার এখতিয়ার, সাবজেল ঘোষণা করছে। প্রশ্ন হচ্ছে এদেরকে গ্রেপ্তার করার অথরিটি কিন্তু শুধুই পুলিশ। এই যে হেফাজতে রাখছে আমি ঠিক জানি না, তারা কিন্তু এখন কনফাইন্ড বা ডিটেন যাই বলেন আপনি, এখন তাদেরকে ডিটেনশনে আর্মি রাখতে পারে কি সেটা আর্মির ব্যাপার, কিন্তু কোর্ট ডাইরেকশন দিচ্ছে কিন্তু পুলিশকে, একমাত্র অথরিটি কিন্তু পুলিশ। আপনাকে প্রসেসটা বলে দিচ্ছি, একমাত্র অথরিটি পুলিশ। পুলিশ তার নির্ধারিত ঠিকানায় খুঁজবে, ঠিকানায় গিয়ে যদি না পায় পুলিশ আবার রিপোর্ট করবে আমরা তাকে ওই ঠিকানায় খুঁজে পাই না। সেকেন্ড স্টেপ, পুলিশকে বলতে পারে তাহলে তার মাল ক্রোক করো। মাল ক্রোক করার পর যদি সাফিসিয়েন্ট না হয়, তারপর যদি হাজির না হয়, তারপরে বিজ্ঞপ্তি দিবে পত্রিকায়, বিজ্ঞপ্তি দিয়ে ইনঅ্যাবসেন্সিয়া ট্রায়াল মানে বিনা অনুপস্থিতিতে বিনা অনুপস্থিতিতে বিচার শুরু হবে। এটা হলো প্রসিডিউর। আর যে সাবজেল ক্যান্টনমেন্টের ভিতরে আছে, কোর্টে যখন তারা প্রডিউস করবে, কোর্ট তাকে জামিন দিবে নাকি ভিতরে রাখবে, তো এটা জামিনের সুযোগটা নাই। হয়তো বলবে কোর্ট শুধু একটা অর্ডার দিতে পারবে কি কারাগারে প্রেরণ, সে বলতে পারবে না কোন কারাগার।
কোন কারাগার সেটা আবার পারবে স্বরাষ্ট্রমন্ত্রী বলতে। যেমন অনেক সময় শুনেন না যে কুমিল্লার আসামি কাশিমপুরে নিয়ে গেছে, এটা কোর্ট অর্ডার না, এটা মিনিস্ট্রি অফ মিনিস্ট্রি অফ হোমের অর্ডার।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়,
তো সে যখন কারাগারে চলে যাবে, কারাগারের আদেশ দিবে, ওই সময় হোম মিনিস্ট্রির আদেশ আসতে পারে, ঠিক আছে কারাগার বলতে সাব সাব জেল বানাইছি তাকে, ওই তো সাবজেল যেটা বানাই, আপনি যখনই কোনো বাড়ির কারাগার বানাবেন it should be declared a sub jail, এবং এটা চলে যাবে আইজি প্রিজনের অধীনস্থ, এবং ওখানে কারারক্ষী থাকবে, আপনি আর কিছু করতে পারবেন না।
অথবা তার বাড়িকে কারাগার ঘোষণা করা হলো। হ্যাঁ,
ওটা it will be, এটা পাহারা, এটা
এটাই এটাই আইন।
না, কিন্তু আমার আমার
এটা আইন, পাহারা দিবে কারারক্ষী। এখন সবচেয়ে বড় কথা যেটা আমি ব্যক্তিগতভাবে আমার এই প্রসঙ্গটা যখন আসছে এই জন্য বলতেছি, আমার সবচেয়ে একটা ব্যথার জায়গা হলো একজন মেজর জেনারেল পালিয়ে পালিয়ে গেছেন বা তাকে পাওয়া যাচ্ছে না, এখন খোঁজ পাইছি পত্রিকায় বলে সে ভারতে নাকি আছে।
ভারতে চলে গেছে,
কিন্তু প্রশ্ন আমার না, ব্যথার জায়গা কোথায় জানেন? একজন জেনারেল, একজন জেনারেল যখন পালায় যায়, এর চেয়ে ব্যথার জায়গা আর থাকে না। কেন জানেন? গুন্ডা পালায়, শয়তান পালায়, বদমাইশ পালায়, পুলিশ তাড়ায় ধরে, আর আমি মেজর জেনারেল, আমি পালায়ে গেলাম, আমি তো বীর দর্পে আইন মোকাবেলা করব। এটি ছিল আমার ব্রত হওয়া উচিত। আমি তাকে দিয়ে কি আশা করব? কালকে যুদ্ধ লাগলে তাকে দিয়ে আমি কি আশা করব? You tell me just. খুব পেইনফুল। সুতরাং আমরা এই সমস্ত পরিস্থিতির মধ্যেও আমরা এমন একটা জায়গায় যাচ্ছি, কেউ কেউ বলতেছে সরকারের সাথে প্রতিরক্ষা মন্ত্রীর দূরত্ব বাড়তেছে। এটা তো ভাই আমার কথা না, আমার দরকার নাই জানার, কথার কথা বলছি। তারপরে সরকার নিরপেক্ষ না, আরেকজন বলতেছেন পাঁচজন উপদেষ্টার ফোন আলাপ আমার কাছে রেকর্ড করা আছে, তারপরে স্বাক্ষর করব না। কি করলাম এতদিন? কোথায় যাচ্ছে দেশটা, কোথায় যাচ্ছে দেশটা রে ভাই?
কোথায় যাচ্ছে একটু
It is very
আমার একটা
আজ আজিজ ভাই আজিজ ভাই কিছু বলতে যাচ্ছে।
painful.
হ্যাঁ আমার প্রশ্ন হচ্ছে, ধরেন এই আর্মিদের ক্লোজ করা হলো, আর্মি অফিসারদের ক্লোজ করা হলো, তাদের চাকরি গেল, চাকরি যাওয়ার পরে তাদের সিভিল কোর্টে বিচার হতে পারে, সিভিল কোর্টেও হতে পারে।
কেন
কিন্তু আমার বক্তব্য হচ্ছে আইন তো চব্বিশ ঘন্টার ভিতরে তাদের কোর্টে রিপোর্ট প্রডিউস করতে হবে।
এইটাও আমি আপনার একটু ক্লিয়ার করি।
হ্যাঁ বলেন, এখন প্রডিউস হলো না কেন?
কোর্টের দায়িত্ব দায়িত্ব দিছে পুলিশকে, কথাটা বোঝার চেষ্টা করেন।
হ্যাঁ
আপনি যদি এখন বলেন কে পুলিশ তাহলে কি খুঁজে পায় নাই, সেটা তো আমি দেখাও না দেখবো, সেটা ভিন্ন কথা। ভাই ভাই রিয়েলিটিতে আসেন।
হুম, পুলিশ পায়নি,
আমার আমার কাছে কোনো ইমোশন নাই রে ভাই, এটা পুলিশ জানে, সবাই জানে। আমি কাগজে কলমে বলবো ওই ঠিকানায় পাই নাই, আপনি কি করবেন, রশি লাগাবেন?
না, তা না, যদি রিয়েলিটি হয়
আচ্ছা, রিয়েলিটি পুলিশ বলবে, আমি কাগজ কলমে বলবে যে আপনি যে ঠিকানা আমাকে দিছেন সেই ঠিকানায় তারা নাই। আসলে তো সেই ঠিকানায় তারা নাই, কারণ তারা তো চলে গেছে আরেক জায়গায় হেফাজতে।
না, এখন তো সাবজেল ঘোষণা করছে, সে জানবে
সেই সাবজেও তো নেয়নি ভাই, সাবজেল তো সাবজেল নেবে তো ইয়ের আদেশের পরে, কোর্টের আদেশের পরে।
সাব জেলে তো নেয় নাই তাকে, সাব জেলে নিতে পারবে না তো। সাব জেলে সাব জেলে নিতে পারলে কোর্টে প্রডিউস করতে হবে।
হ্যাঁ
কোর্ট যদি পার্টিকুলার ডেট দেয় তাহলে ওইখানে যাবে।
যাবে।
কোর্ট যদি কয় কাশিমপুর তো কাশিমপুর, কোর্ট না স্বরাষ্ট্রমন্ত্রী। কোর্ট বলবে সিম্পলি হাজতে পাঠাইলাম, আর স্বরাষ্ট্রমন্ত্রী বাকি কাজটা। এটা হলো আইন। এখন বিষয় আপনি যেটা বলছেন, এখন পুলিশ এটা করবে, আমরা পাই নাই, তখন বলবে নেক্সট স্টেপ কি, ক্রোক করো। থার্ড স্টেপ কি, পত্রিকায় বিজ্ঞাপন দাও। ফোর্থ স্টেপ কি, তাদের বিনা অনুপস্থিতি দেখাইয়ে বিচার শুরু হবে। That is law.
না, কিন্তু যদি লই হয়, আমার বক্তব্য হচ্ছে তাদের যে একটা ঠিকানা বলা হয়েছে
সিস্টেম।
হুম
হোম মিনিস্ট্রির এক্সিকিউটিভ অর্ডারে, কোর্টের কাছে কিন্তু কিছু নাই, কোর্টকে জানানো হয় নাই, তাদেরকে ওখানে একটা সাবজেল ঘোষণা করা হলো, তাহলে এটা আইন ব্যর্থ ঘটলো না, কোর্ট কিছু জানলো না।
হুম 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 কোর্ট জানার দরকার নাই তো, সাবজেল তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব।
তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানে যে এই লোকরা ওখানে আটকায়,
না না,
এদিকে আজিজ ভাই, আমি একটু আপনাকে বলি বিষয়টা যেটা এখানে হয়ে গেছে কি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে কোনো জায়গাতেই
সাবজেল হলো।
হ্যাঁ
তার কারাগার ঘোষণা করতে পারে।
হ্যাঁ,
ধরেন এই আপনার বাড়িটাও কারাগার ঘোষণা করতে পারে।
শোনেন,
এখন আমি বলি, এখন যখন যখন আচ্ছা কারাগার ঘোষণা করবে,
যেমন sheikhhasina, khaledazia কোথায় ছিল?
সেটা তো আগে কারাগার ঘোষণা, সাবজেল ঘোষণা করে তাদের নেয় নাই, তাদের যখন দেখা গেছে এই অবস্থা গ্রেপ্তার করবে, তারপরে গ্রেপ্তার করে তাদের সাবজেল।
হ্যাঁ আজিজ ভাই, আজিজ ভাই আপনি আমরা বুঝতে ভুল করতেছেন এখানে
এটাই তো গ্রেপ্তার দেখাই সাবজেল।
হ্যাঁ,
এখানে বুঝতে ভুল করছেন যে আমি কারাগার ঘোষণা করে রাখলাম, যখন আমাকে কোর্ট আদেশ দেবে যে হাজতে রাখবো, আমি তখন এই আপনার বাড়িটাতে রাখবো।
হ্যাঁ, কোর্ট আদেশ দিবে কি জেলে প্রেরণ, তখন স্বরাষ্ট্রমন্ত্রী পারবে কোন জায়গায় রাখবো আমি।
না না না, তারা পারবে না।
আরে হ্যাঁ ভাই,
স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেটাকে সাবজেল ঘোষণা করুক আর জেলখানা পাঠাক, সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় পরে, কোর্ট অভিহিত হওয়ার পরে, কোর্ট আগে না।
কোর্টই তো কোর্ট কথা, কোর্টে যাওয়ার পর বলবে যে তোমাকে হাজতে প্রেরণ করলাম।
আচ্ছা আমরা আমাদের আজিজ ভাই, আমাদের মনে একটা আলোচনার বিষয়টা একটু ওইদিকে যায়, আমরা আমরা এই একটা বিষয় একটু দুইজনকে প্রশ্ন করে শেষ করে দিই।
তা হ্যাঁ, এখন আরেকটা কথা বলি, একটা বিষয় আসছিল নির্বাচন, শেষ করে দিই না, আমি এইটা একটু শেষ করে দিই। নির্বাচনে একটা কথা আসছে, নির্বাচন হইলে কি না হলে একটা কথা আসছে। আমার কাছে সবচেয়ে আশ্চর্য ব্যাপার লাগে, আমি এতকাল পার করে আর মাত্র সাড়ে তিন মাস এই সরকার আছে, এখনো খালি সকাল বিকাল সরকারের গাইল দিতেছি, আমার তো নির্বাচনটা নিতে হবে। এখন নির্বাচন না হইলে লাভ কার? এনসিপির। কেন জানেন? নির্বাচন না হইলে লাভ হইলেই এই সরকার যতক্ষণ থাকবে তখন মনে করে আমি নিরাপদ, কারণ যে দলটা ক্ষমতায় যাবে ফ্রম ডে ওয়ান তারা তাকে অ্যাকসেপ্ট করে না,
না, আলোচনা আছে যে এনসিপির সঙ্গে বিএনপির একটা জোট আছে।
সেটা ভিন্ন।